একশো ছিয়াশি একর আয়তনের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুরে অবস্থিত। জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রথমে উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে চিড়িয়াখানাটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে উনিশশো চুয়াত্তর সালে বর্তমান ঠিকানায় স্থানান্তরিত হয়, যা একুশ সালের তেইশে জুন উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয়। জনসাধারণের চিত্ত বিনোদন, প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ, প্রজনন, গবেষণা এবং বন্যপ্রাণী সম্পর্কিত জ্ঞান বৃদ্ধি করাই চিড়িয়াখানাটির লক্ষ্য ও উদ্দেশ্য। ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় নামকরণ হয় দুই হাজার পনেরো সালের পাঁচই ফেব্রুয়ারি। বর্তমানে চিড়িয়াখানায় একশো চৌত্রিশ প্রজাতির একুশশো পঞ্চাশটি প্রাণী রয়েছে, যার মধ্যে আটান্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণী ও একানব্বই প্রজাতির পনেরোশোটিরও বেশি পাখি রয়েছে। এছাড়াও তেরো প্রজাতির সরীসৃপ প্রাণী রয়েছে। এর মধ্যে বাঘ, ভাল্লুক, গন্ডার, বানর, হাতি, ঘোড়া, ময়ূর, সাপ, কুমির প্রভৃতি উল্লেখযোগ্য। চিড়িয়াখানাটি রবিবার ব্যতীত সপ্তাহের ছ দিনই খোলা থাকে, তবে রবিবার সরকারি ছুটি থাকলে সেই রবিবারও খোলা থাকে। সাধারণ সময়ে প্রতিদিন গড়ে পনেরো থেকে বিশ হাজার দর্শনার্থীর সমাগম হলেও বিভিন্ন উৎসব আমেজে এই বিনোদন কেন্দ্রে লক্ষাধিক দর্শনার্থীর সমাগম ঘটে। সজারু নিশাচর প্রাণী, আয়ুষ্কাল প্রায় বিশ বছর। বাংলাদেশের সিলেট, পার্বত্য চট্টগ্রাম ও শেরপুরে বেশি দেখতে পাওয়া যায়। পুরো শরীর ঘন লোম ও কাঁটা দ্বারা আবৃত। এরা ফলমূল, শস্য বীজ ও সবজি খাদ্য হিসাবে গ্রহণ করে। কালোই জগতের আলো। এশিয়ান কালো ভাল্লুক তার সাদা দাঁত বের করে হুঙ্কার ছেড়ে হয়তোবা সেটাই জানান দিচ্ছে। বাংলাদেশ, ভারত, চীন, জাপান, পাকিস্তান, আফগানিস্তান প্রভৃতি দেশে দেখতে পাওয়া যায়। মাছ, মাংস, ফলমূল, পোকামাকড় প্রভৃতি এরা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। আয়ুষ্কাল পঁচিশ থেকে তিরিশ বছর। আফ্রিকান সিংহ নামে সিংহ হলেও চিড়িয়াখানার সবচেয়ে রোগা ও শীর্ণকায় দেহের অধিকারী। এদের দেখলেই বোঝা যায় পর্যাপ্ত খাবার ও চিকিৎসার অভাব এখানে কতটা প্রকট।
রাজধনেশ রাজার মতোই দেখতে রাজধনেশ ওজনে দুই থেকে পাঁচ কেজি এবং গড়ে পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে। প্রাপ্তবয়স্ক স্ত্রী পাখি বছরে একটি করে ডিম দিয়ে থাকে এবং ডিম থেকে বাচ্চা হতে সময় লাগে আটত্রিশ থেকে চল্লিশ দিন। পাকা ফলমূল এদের প্রিয় খাবার। ইমো উচ্চতার মানদণ্ডে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাখি। পাখি হলেও এরা উড়তে সক্ষম নয়। ওজনে তিরিশ থেকে ষাট কেজি পর্যন্ত এবং দুই বছর বয়সে এরা প্রজনন ক্ষম হয়। প্রজননের সময় একটি ইমো পাখি চারশো থেকে সাতশো গ্রাম ওজনের আট থেকে পনেরোটি গাঢ় সবুজ বর্ণের ডিম পাড়ে। ডিম থেকে বাচ্চা ফুটতে ছাপ্পান্ন দিন সময় লাগে। ঘাস, লতাপাতা, শাকসবজি ও ফলমূল খেকো স্থলে বসবাসরত সবচেয়ে লম্বা প্রাণীটি জিরাফ। লম্বায় ষোলো থেকে উনিশ ফুট এবং ওজনে তেরোশো থেকে সতেরোশো কেজি হয়ে থাকে। পঁচিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। আফ্রিকা মহাদেশে এদের পাওয়া যায়। কথায় আছে, গাধার নাকি বন্ধুর অভাব হয় না। চিড়িয়াখানাতেও তার ব্যতিক্রম নয়। একমাত্র গাধার খাঁচাতেই অন্য প্রাণী একত্রে বসবাস করছে। জেব্রা দেখলেই রাস্তার জেব্রা ক্রসিং এর কথা মনে পড়ে না এমন মানুষ পাওয়া ভার। তবে নিরীহ এই প্রাণীটি বাস্তবে দেখতে কিন্তু বেশ সুন্দর। সবুজ ঘাস ও শাকসবজি খেকো আফ্রিকান গন্ডার তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। এদের দৃষ্টি অপেক্ষা ঘ্রাণ শক্তি প্রখর, তাই এরা তিরিশ মিটার দূরের কোনো কিছুই দেখতে পারে না। এরা কাদামাটিতে থাকতে বেশি ভালোবাসে। বর্তমানে সঙ্গীবিহীন একাকিত্ব জীবনযাপন করছে চিড়িয়াখানার এই গন্ডারটি। কমন ইলান্ড, যা সাউদার্ন ইলান্ড নামেও পরিচিত, এরা পৃথিবীর সর্ববৃহৎ অ্যান্টিলোপ।
পোষা প্রাণীর তালিকায় গিনিপিগ অন্যতম। বনের মধ্যে এরা দলবেঁধে বসবাস করে। খাদ্য হিসেবে ফলমূল, লতাপাতা, ঘাস খেয়ে জীবন ধারণ করে। এদের গড়েও পাঁচ থেকে সাত বছর। লোনা পানির কুমির, যা সুন্দরবন সহ এশিয়ার বিভিন্ন দেশ ও অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এদের গড় ওজন চারশো থেকে এক হাজার কেজি এবং সত্তর বছরের অধিক সময় পর্যন্ত এরা বাঁচতে পারে। উট পাখি একমাত্র পাখি যার পায়ে দুটি আঙ্গুল আছে। উচ্চতায় তিন মিটার এবং ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার দৌড়াতে পারে। এরা ওজনে আশি থেকে দেড়শো কেজি পর্যন্ত হয়ে থাকে। তাই মাংস উৎপাদনের জন্য এরা দিন দিন জনপ্রিয় হচ্ছে। আয়ুষ্কাল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর। বাঘিনী দুটি বাচ্চা নিয়ে খুনসুটি করছে, অন্যদিকে শেরখানের তর্জন গর্জন উপস্থিত দর্শনার্থীরা উপভোগ করছে। বলছিলাম রয়্যাল বেঙ্গল টাইগারের কথা। বাঘকে সামনে থেকে দর্শন করা সত্যি রোমাঞ্চকর। চিতা ডিসকভারি কিংবা ন্যাশনাল জিওগ্রাফিতে আমরা যে চিতা দেখে থাকি তার থেকে এ চিতার যেন বিস্তর তফাৎ। নিজের রুগ্ন শরীর নিয়ে নড়াচড়া করাটাই যেন ওর জন্য দুষ্কর। জলহস্তির জলকেলি দেখতে দেখতে আপনার মনেও জলে নামার তীব্র বাসনা জাগতে পারে। তবে মাঝে মাঝে জলহস্তির তীব্র হুঙ্কারে এক নিমিষে তা উবে যাবে।
আয় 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 আয়, কই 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 আয় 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 আয়।
ঘল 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 ঘল। এখন উল্টা ফাঁসি হও উল্টা গানের গান গান খাও খাও।
চিড়িয়াখানা ও জেলখানার মধ্যে বিস্তর পার্থক্য থাকলেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় তা খুব একটা পরিলক্ষিত হলো না। পুরো চিড়িয়াখানাটি ঘুরে ঘুরে অবলা নিরপরাধ প্রাণীদের রুগ্ন ও শীর্ণকায় দেহের বন্দিদশার চিত্র দেখে মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে গেল। সতেজ সুন্দর ও প্রাণবন্ত থাকুক চিড়িয়াখানার নিরপরাধ প্রতিটি প্রাণী, সেই প্রত্যাশা ব্যক্ত করে পরবর্তী তথ্যচিত্র দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শাবলিল মোস্তফা বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সৃষ্টিকর্তার অশেষ রহমতে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।